আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর সপ্তম পর্বে আজকে আমরা দেখব 201 পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। নিচের বিয়োগগুলো করো এবং শুদ্ধি পরীক্ষা করো। শিক্ষার্থীরা, এখানে মোট 8টা অঙ্ক ছিল। আমরা গত ক্লাসে পর্ব 6, 10, 11, 12, 13 এই 4টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। এগুলো একটু সহজ ছিল, আজকে এগুলো তুলনামূলক কঠিন, কারণ আজকে হচ্ছে আমরা 10 ভিত্তিক ভগ্নাংশের মতো এই বাইনারি ভগ্নাংশের বিয়োগ করবো, ঠিক আছে? দেখো, বাইনারি ভগ্নাংশের বিয়োগ 10 ভিত্তিক ভগ্নাংশের মতোই। তাহলে নিচের বাইনারি বিয়োগগুলো করো এবং শুদ্ধি পরীক্ষা করো। এখানে 4টা বাইনারি বিয়োগ আছে, তবে তোমার 3টা করতে হবে। ভালো করে লক্ষ্য করে দেখো, 16 আর 17 কিন্তু হুবহু সেম, অর্থাৎ একটা করলেই দুইটা করা হয়ে যাবে। ভুলে হয়তো সেম দিয়ে দেওয়া হয়েছে, সেম তো দেওয়ার কথা না। যাক, তো আমরা হচ্ছে এখন এই 14, 15 এবং 16 বা 17 এগুলো সলভ করব। 10 ভিত্তিক সংখ্যার ধার নেওয়া পদ্ধতির বিয়োগের মতো আমরা বাইনারি সংখ্যারও বিয়োগ করতে পারি। নিচে উদাহরণটি লক্ষ্য করো। তো আমরা হচ্ছে আগে অঙ্কগুলো করি, তারপর উদাহরণটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? দেখো, 14 নম্বরে যেটা আছে এটা থেকে এটা বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 0 থেকে 0 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1। আর আগেরটা দেখো সেম, তাহলে মানে 0 থাকবে, 0 লেখা না লেখা এক কথাই। তাহলে কত পাচ্ছি আমরা বিয়োগফল? 0.100। শুদ্ধি পরীক্ষায় 100কে আমরা হচ্ছে দশমিকে রূপান্তর করব। তাহলে 0 into 2 power 0, 1 into 2 power 1, 1 into 2 square, তার মানে 0 প্লাস 2 প্লাস 4 অর্থাৎ 6। এই যে এটার জন্য আমরা কত পেলাম? 6, ঠিক আছে? এটার জন্য না, সরি, এটা পাচ্ছি আমরা দেখো এই যে এটার জন্য। এখন এটার যে পরের অংশটুকু রয়েছে এটার জন্য আমরা বের করবো, দেখো 0.101। তাহলে আমরা যখন পূর্ণ অংশের কাজ করি তখন আমাদের ডান থেকে বামে আসতে হয় হিসাব করার সময়, আর যখন ভগ্নাংশের পরের অংশটুকু কাজ করি সেটাকে হচ্ছে আমরা বাম থেকে ডানে যেতে হয়। এই ওয়ানের জন্য হচ্ছে 1 into 2 power minus 1, 0-র জন্য হচ্ছে 0 into 2 power minus 2, আর এই ওয়ানের জন্য হচ্ছে 1 into 2 power minus 3। তার মানে half plus 0 plus 1 into 2 power minus 3 মানে কি 1 বাই 2 কিউব, ঠিক আছে? অর্থাৎ 1 বাই 8। এই যে তাহলে লসাগু হচ্ছে 8, থাকে 4 প্লাস 1 বাই 8, তার মানে 5 বাই 8, অর্থাৎ 0.625। এটা হচ্ছে 10 ভিত্তিক রূপান্তর করলে আমরা পেলাম, ঠিক আছে? এখানে তুমি চাইলে 10 লিখে দিতে পারো। যাক, এবার আসো এই যে এটা তো একবার করেছি, আর করতে হবে না, সেম জিনিস তো দুইবার করা দরকার নেই। এই পরের অংশটুকু করি, 0.001-এর ক্ষেত্রে করি 0.001, এটাকে করলে কি পাওয়া যায়? 0 ইন্টু 2 power -1, 0 into 2 power -2, এই 1 into 2 power -3, তার মানে 0 plus 0 plus 1/8, অর্থাৎ 1/8, তার মানে 0.125, ঠিক আছে? তাহলে দেখো এটা থেকে এটা বিয়োগ করতে হবে। এটা থেকে যদি এটা বিয়োগ করি আমরা তাহলে কত পাবো? কারণ এটা হচ্ছে আমাদের পরের অংশটুকু, মূলত আগের অংশটুকু একই থাকবে, তাই পুরোটা লিখে ফেলি। আগের অংশটা ছিল 6, তার মানে একটা হচ্ছে কত 6.625, আর একটা হচ্ছে 6.125। এই দেখো 6.625 এবং 6.125, এখানে 10 লিখে দিও। তাহলে আমরা ভগ্নাংশের বিয়োগটা করি, দশমিক ভগ্নাংশের বিয়োগ। 6.625 থেকে 6.125 বিয়োগ করলে কত হয়? 5 থেকে 5 বিয়োগ করলে 0, 2 থেকে 2 বিয়োগ করলে 0, 6 থেকে 1 বিয়োগ করলে 5, 0.500। এখন এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, 2 দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা? 1। তার মানে আমরা বাইনারিতে কত পেলাম? দশমিক ওয়ান, 0.100, ঠিক আছে? তাহলে 0.500 10 ভিত্তিক সমান 0.100 10 ভিত্তিক, এই 2 ভিত্তিক সেম কথা। এই দেখো এটা কিন্তু আমাদের অ্যান্সার বের হয়েছে। দুইটার অ্যান্সার যেহেতু সেম, তাহলে আমরা বলতে পারি উভয় ক্ষেত্রে প্রাপ্ত বিয়োগফল একই, অতএব আমাদের বিয়োগফল নির্ণয় সঠিক হয়েছে। আচ্ছা 15 নাম্বারটা যাই, খেয়াল করো এখানে 1 থেকে 1 বিয়োগ করলে থাকে কত? 0। 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, আর এখানে তো 1 থাকে। এটা হচ্ছে আমাদের বিয়োগফল, ঠিক আছে? দশমিক আছে একটা। তো প্রথমে আমরা এই 111 এটাকে দশমিকে রূপান্তর করি, তাহলে 1 into 2 power 0, 1 into 2 power 1, 1 into 2 square, তার মানে 1 প্লাস 2 প্লাস 4 অর্থাৎ 7। এখন এই দশমিক 111কে আমরা রূপান্তর করব দশমিকে, ঠিক আছে? এই দশমিক ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে 1 into 2 power -1 plus 1 into 2 power -2 plus 1 into 2 power -3, half plus 1/4 plus 1/8, লসাগু হচ্ছে 8, থাকে কত? 4 প্লাস 2 প্লাস 1, তার মানে 7/8 বা 0.875। এবার আসো আগেরটু কত ছিল এখানে, আচ্ছা এই পুরোটা একসাথে লিখে ফেলি। তাহলে এটা থেকে আমরা কি বলতে পারি, এই যে 111.111 বাইনারি, এটাকে দশমিকে রূপান্তর করলে আমরা পাচ্ছি 7.875। এবার পরেরটুকুর জন্য করি, এটার জন্য করি, এই 10-এর জন্য করলে কত পাচ্ছি আমরা? 0 into 2 power 0, আর এখানে আছে 1 ইন্টু 2 পাওয়ার 1, তার মানে 0 প্লাস 2 অর্থাৎ 2। আর পরে ছিল দশমিক 101, এটার জন্য হচ্ছে 1 into 2 power -1, 0 into 2 power -2, 1 into 2 power -3, তার মানে হাফ প্লাস 0 প্লাস 1/8, লসাগু হচ্ছে 8, 4 প্লাস 1 অর্থাৎ 5/8, তার মানে 0.625। এখানে ছিল 2 অর্থাৎ 2.625, এটার বদলে লেখা যায় 2.625। এখন এই যে 7.875 থেকে 2.625 বিয়োগ করি আমরা, তাহলে বিয়োগ করলে পাচ্ছি 5 থেকে 5 বিয়োগ করলে থাকে 0, 7 থেকে 2 বিয়োগ করলে থাকে 5, 8 থেকে 6 বিয়োগ করলে থাকে 2, 7 থেকে 2 বিয়োগ করলে থাকে 5, 5.250। এটাকে যদি আমরা এখন বাইনারিতে রূপান্তর করে এই অ্যান্সারটা বের করতে পারি তাহলে আমাদের অ্যান্সারটা হয়েছে, অন্যথায় আমাদের অ্যান্সার কিন্তু হয়নি। এই অ্যান্সারটা লিখে রাখি আমরা 101.010, এটা আমাদের বের করতে হবে।
101.010, দেখি এটা বের হয় কিনা। তাহলে 5কে আগে হচ্ছে পূর্ণ অংশ নিয়ে কাজ করি, 5কে 2 দ্বারা ভাগ করলে থাকে 2, ভাগ শেষ হচ্ছে 1, 2কে 2 দ্বারা ভাগ করলে থাকে 1, ভাগ শেষ 0, 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, ভাগশেষ 1, তার মানে 101। প্রথম অংশটুকু কিন্তু আমাদের মিলে গিয়েছে। এবার এই পরের অংশটুকু দেখি মিলে কিনা। পরের অংশ ছিল কত? 250। এই 250-র জন্য আমরা হচ্ছে এখন ভগ্নাংশের জন্য কাজ করি, 2 দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা? 0.500, আবার 2 দ্বারা গুণ করলে পাচ্ছি 1.0, উপর থেকে নিচে আসে, তার মানে 0.010, এই যে 0.010 মিলে গেছে। যেহেতু দুটো মিলে গিয়েছে আমরা বলতে পারি যে সুতরাং 5.250 10 ভিত্তিক সমান 101.01 2 ভিত্তিক। এখানে একটা শূন্য দিয়ে দিলেও সমস্যা নেই, ঠিক আছে, কারণ এখানে যেহেতু শূন্য ছিল আরেকটা। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারলাম যে তাহলে উভয় ক্ষেত্রে প্রাপ্ত বিয়োগফল হচ্ছে একই, অতএব বিয়োগফল নির্ণয় সঠিক হয়েছে। এবার আসে 16 নাম্বার অথবা 17 নাম্বার, সেম কথা, দুটো একই অঙ্ক। তাহলে 0 থেকে 1 বিয়োগ করব, বিয়োগ করা যায় না, 10 নিয়ে নিলাম, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, হাতে থাকবে 1, ওই 1, একের থেকে 1 বিয়োগ করলে থাকে 0, আবার 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, 10 থেকে 1 বিয়োগ করলে 1, ওই 1 এখানে চলে আসলো, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, এই 1 থেকে 1 বিয়োগ করলে 0, আর 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 1। তাহলে আমাদের অ্যান্সারটা বের হতে হবে এটা, ঠিক আছে। তো শুদ্ধি পরীক্ষা করি আমরা। প্রথমে হচ্ছে 1011 এর জন্য যদি বের করি 1 into 2 power 0, 1 into 2 power 1, 0 into 2 square, 1 into 2 cube, তার মানে 1 + 2 + 0 + 8 অর্থাৎ 11। পরেরটুকুর জন্য করি 0.10110, তাহলে এই 1 into 2 power -1, 0 into 2 power -2, 1 into 2 power -3, 1 into 2 power -4 আর 0 into 2 power -5, অর্থাৎ half plus 0 plus 1/8 plus 1/16 plus 0। লসাগু 16, 8 + 2 + 1, 11/16, তার মানে 0.6875 10 ভিত্তিক। তাহলে কত পাচ্ছি? 11.6875, ঠিক আছে। এটার বদলে আমরা এই প্রথমটুকুর জন্য করলাম, এটার জন্য করেছি, এবার নিচেটার জন্য করি। প্রথমে 110-এর জন্য বের করব, তারপরে 0.01101-এর জন্য বের করব। তো 110-এর জন্য বের করি আমরা আগে, এই 0 into 2 power 0, 1 into 2 power 1 আর এই 1 ইন্টু 2 স্কোয়ার, তার মানে 0 + 2 + 4 অর্থাৎ 6। আর দশমিকের পরের অংশটুকুর জন্য এই 0 into 2 power -1, 1 into 2 power -2, 1 into 2 power -3, 0 into 2 power -4, 1 into 2 power -5। তো 0 + 1/4 + 1/8 + 0 + 1/32, লসাগু 32 থাকে হচ্ছে 8 + 4 + 1, তার মানে 13/32 অর্থাৎ 0.40625। তাহলে পাচ্ছি কত আমরা? এখানে পেয়েছিলাম 6, তার মানে 6.40625 এটার মধ্যে লেখা যায়, ঠিক আছে। এখন আমরা বিয়োগ করবো কোনটা, একটু আগে পেয়েছিলাম এই যেটা 11.6875, তার থেকে বিয়োগ করব 6.40625, এ দুটো যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল আমাদের বের হবে কত দেখো, এখানে হচ্ছে এটা সাজিয়ে লেখা হয়নি, আমি সাজিয়ে লিখে জিনিসটা তাহলে ক্লিয়ার হবে। 11.6875, আর এটা হচ্ছে কত 6.40625। তাহলে কিছু নাই, কিছু নাই মানে শূন্য আছে এখানে, ঠিক আছে? তাহলে যখন তুমি 0 থেকে 5 বিয়োগ করবো যাবে না, 10 থেকে 5 বিয়োগ করতে হবে, বিয়োগফল বের হবে 5, হাতে থাকে হচ্ছে 1, ওই 1 এখানে যোগ হবে। 5 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে, 5 থেকে 3 বিয়োগ করলে হবে 2, 7 থেকে 6 বিয়োগ করলে হবে 1, 8 থেকে 0 বিয়োগ করলে হবে 8, 6 থেকে 4 বিয়োগ করলে হবে 2, আর 11 থেকে 6 বিয়োগ করলে হবে 5। এ দেখো 5.28125, ঠিক আছে? এভাবে করো না, এই যে আমি ডান পাশে করে দিয়েছি এটা করো, ঠিক আছে? তাহলে দেখো এখন আমাদের কাজ হচ্ছে এই 5কে আগে আমরা বাইনারিতে রূপান্তর করি। 2 দ্বারা 5কে ভাগ করলে ভাগফল থাকে 2, ভাগশেষ থাকে 1। 2 দ্বারা 2কে ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ থাকে না। 2 দ্বারা 1কে ভাগ করা যায় না, ভাগশেষ থাকে 1। তার মানে 101, বাম পাশের অংশটা আমরা পেয়ে গেলাম 101। ডান পাশেরটার জন্য করবো, এই যে 0.28125-এর জন্য করবো। 2 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা 0.56250, 2 দ্বারা গুণ করলে পাচ্ছি 1.12500, 2 দ্বারা গুণ করলে পাচ্ছি 0.25000, তারপর এটাকে 2 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা 0.50000, 2 দ্বারা গুণ করলে পাচ্ছি 1.0। তাহলে কত হচ্ছে, উপর থেকে নিচে নামবে 0.01001, 0.01001। তাহলে আমাদের অ্যান্সারটা দেখি একবারে প্রথমে যে অ্যান্সারটা ছিল কোথায়, এই যে অ্যান্সারটা খেয়াল করো কি ছিল, 101.01001। দেখি এটা বের হয়েছে কিনা। এটা বের হলে অঙ্ক হয়েছে, অন্যথায় অঙ্ক হয়নি। এই যে 101.01001, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে 5.28125 10 ভিত্তিক সমান 101.01001 2 ভিত্তিক। উভয় ক্ষেত্রে বিয়োগফল যেহেতু একই, অতএব আমাদের বিয়োগফল নির্ণয় সঠিক হয়েছে। দেখো 17 নম্বর অঙ্ক 16 নম্বর সমাধান দ্রষ্টব্য, কারণ 16 এবং 17 কিন্তু সেম অঙ্ক, ঠিক আছে। এরপর দেখো এখানে হচ্ছে জোড়াই কাজ আছে, তার আগে আমাদের একটু কাজ বাকি ছিল, আমরা ওটাতে চলে যাই। দেখো আমাদের হচ্ছে এখানে একটু বাকি ছিল অঙ্ক করা, এই যে নিচে এটা 10 ভিত্তিক সংখ্যার ধার নেওয়া পদ্ধতি বিয়োগফলের মতো আমরা বাইনারি সংখ্যারও বিয়োগ করতে পারি। নিচে উদাহরণটি লক্ষ্য করো, ধার নেওয়া পদ্ধতিতে দুটি বাইনারি সংখ্যার বিয়োগ, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাই 10 ধার নিয়েছি, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, তারপর 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, কিন্তু 1 থেকে 1 বিয়োগ করা যাবে না, ঠিক আছে, কারণ এখানে 1 ধার নিয়েছিলাম না আমরা, 10 ধার নিয়েছিলাম, সেটা এখানে যোগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো কি বলতে পারি আমরা, এখানে 10 ধার নিব, 10 ধার নিলে কত হচ্ছে, 10 থেকে 1 বিয়োগ করব, তাহলে পাচ্ছি কত 1। এরপর আবার এখানে আমরা হচ্ছে 1 ধার নিব, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে হচ্ছে 1 থেকে 1 বিয়োগ করলে কত 1, 1 থেকে 0 বিয়োগ করলে 1, তবে এখানে 10 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 1, 0 থেকে 0 বিয়োগ করা যায় না, তাই 10 থেকে আমরা 1 বিয়োগ করবো থাকে 1, আর 1 থেকে 0 বিয়োগ হবে না, কারণ আমরা হচ্ছে এখানে 10 নিয়ে নিয়েছিলাম, তাহলে 10 থেকে 1 থেকে 1 বিয়োগ করলে হবে কত 0। এটা হচ্ছে আমাদের অ্যান্সার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আমরা কিন্তু এভাবে করে অঙ্কগুলো করেছি ধার নেওয়ার পদ্ধতি অনুযায়ী। তো আমরা হচ্ছে আগামী ক্লাসে এখানে জোড়াই কাজ রয়েছে, এই জোড়াই কাজের সমাধান করব 202 পৃষ্ঠা এবং 203 পৃষ্ঠায়। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি 201 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।